হুম, এই সিগারেট দাও।
এই কলা খেয়ে সরাসরি রাস্তায় ফেলাইতেছে।
ওই মারুন
এই এই এই
কলা শুদ্ধ ফেলাইতেছে, এগুলো পাড়া দিব তো খাইবো।
এই এই এইখানে যে রাস্তার মধ্যে ফ্রেশ রাস্তার মধ্যে এইভাবে ফেলাইতেছো, এখান দিয়ে মানুষ যায় না?
হুম, কলা মজা না। না। সিগারেট আছে? সিগারেট নাও, সিগারেট দাও।
কলা শুদ্ধ ফেলাইছে দেখ, এটা পাড়া লাগলে তো আল্লাহ।
কলা খেয়ে রাস্তার মধ্যে ফেলাইতেছেন কি জন্য? কলা খেয়ে রাস্তার মধ্যে ফেলাইতেছেন কি জন্য?
তুমি কা?
আমি সাধারণ জনগণ।
হুম, এই সিগারেট দাও।
এই কলা খেয়ে সরাসরি রাস্তায় ফেলাইতেছে।
ওই মারুন
এই এই এই
কলা শুদ্ধ ফেলাইতেছে, এগুলো পাড়া দিব তো খাইবো।
এই এই এইখানে যে রাস্তার মধ্যে ফ্রেশ রাস্তার মধ্যে এইভাবে ফেলাইতেছো, এখান দিয়ে মানুষ যায় না?
এই, তুমি আমার সাথে কথা কও, তোমার সমস্যা কি?
হ্যাঁ, তোর সাথে কি কথা বল? হ্যাঁ, কলা খেয়ে দেখা তো যাইতেছে ভদ্র মানুষের।
আমার টাকা দিয়ে আমি কলা খাইছি, কলার শোষা আমি কই ফালামু না ফালামু সেটা আমার ব্যক্তি ব্যক্তিগত ব্যাপার। এই,
সাহস কত বড় বড় ভাইয়ের গায়ে হাত।
হ্যাঁ হ্যাঁ,
এনে মানুষ পড়ে যাইতেছে না, আপনার কি শুরু করেছেন?
এই তুমি কে?
এই বড় ভাইয়ের উপরে তোরা হাত তুলছ, তখন হাত ভেঙে গেলাম আমি, করে দিলাম।
এই যে রাস্তার মধ্যে কলার চোকলা ফেলাইছে।
আমি কথা দিয়ে গেলাম এনে এখানে।
তুই আগে কথা শুন, তোর কথা শুনতে বলছি না?
এই এখন সবার ছবি ওটা, ছবি ওটা।
আরে
এই তুই থামবি?
এ
ভাই, আপনি কি কোনো
তুই থামবি?
ভাই, আপনি কিছু কর না কে?
খারাপ কথা কইছে?
এই, এই, আগে এখানে কি হয়েছে ভাই?
হ্যাঁ, কোনো খারাপ
হ্যাঁ,
কি হয়েছে ভাই?
কথা কইছে এখানে?
আমরা এখানে কলা খাইছি, আমরা নেতা মানুষ, যেখানে মন চায় সেখানে খামু, যেখানে মন চায় সেখানে ফালামু।
হ্যাঁ হ্যাঁ, আর এটা তো এটা হাই রোড না, এই হাই রোডের সামনে যে চোচা
হাই রোডটা গিয়েছে।
দেখেন তো
গুলো ফলাই দিছ, এই চোচাটা ফালাইলে এনো কত স্কুলে ছাত্রছাত্রী যায়, গেলে পড়ে গেলি কে?
হ্যাঁ হ্যাঁ,
তোমার যদি তোমার মেয়ে ছেলে যদি যাই যদি কি হবো, পড়ে গেলি কে?
আরে মিয়া তোমার কাছে কয় দিতে হইব?
কে?
এই বড় ভাই কোন জায়গায় বেটা ঠিক আছে। আই আই আর পিটা পিটা রে,
ও আমি তুমি কিটা?
এই,
আই পিটা।
হ্যাঁ
এই লাগা
এই
লাগা কথা শুনেই না, কিরকম প্রভাব
কথা শোনা,
পাঁচ টাকা তো খারাপ হয়ে যাচ্ছে তো কই দিলাম।
করে
রাখো, যাই হোক, মারামারি করেন না, মহিলা মানুষের মারামারি করেন না, বুঝছেন?
গায়ে জোর দেখায়।
এখানে দেখ,
কথাটা হইলো, আপনি যে চোচাটা ফালাইছেন এটা মার্ক করে পিছলে মার্ক করবো না, আপনি তো করতে পারেন।
হ্যাঁ, আরে পড়লো না পড়লো সেটা বড় ভাই দেখার কোনো
আরে
আপনার পোলা পানি
দেয়।
ভাই, কথাটা বুঝতে দেখান, কি কথা কয়, কথা বুঝেন না আপনি?
তো করতে পারে, কথা বলতে না কথা
তুমি গায়ে হাত দিছো আমার কথা।
গায়ে দিতে কেছে চোচা তোল, চোচা তোল।
হ্যাঁ, কই তুলবো?
এই যে
তোর বলো তুই ফালা, তুই ফালা।
ভাই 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 আমি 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 আমি
কালা, তোর কইছে কইছে কালা,
এই তুলতে হবে, তুলতে হবে, ভাই কইছে না।
আমি তুলি আমি তুলি
ওই তুলবি কে?
ভাই আমি ভাই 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 অন্যায় হয়।
তুই তুলবি কে? তুই তুলবি তুই চোচা গোয়ার তোল
এখানে ঝুড়ি আছে, সুন্দর ঝুড়ির মধ্যে ফেলাইবো।
সময় নত স্বীকার করে না।
কাজটা কিন্তু খারাপ হইতাছে, কি হইতাম
আর
ভাই আবার একা পায়া খালি ইয়ে করে।
ওই ছুটি আছে মধ্যে ফেলা
রাস্তা ভালা করতেছে না খারাপ করতেছে, অন্তর তুই যাই ইন্ডিয়ারা যে কোনো স্কুল ছাত্র স্কুলে যা, পড়ে গেলি কে? জুতাটা পড়ে গেলি কে? এই হাইওয়ের মধ্যে তো পড়ে জায়গা, সরকার গাড়ি তলে বসো, এ তাই বাচ্চাটি কেন নিব?
না ভাই, আসলে যেটা কইছেন।
হ্যাঁ,
আসলে ব্যস্ত
তোর পোলা বান না না সমস্যা নাই, আঙ্গ পোলা বান না তোর ভালো বুঝে কইতাছে, এ আবার বুঝাই কইতাছে, তোর তোর থাবুরও দিছে, তোর এক কেল্লা এই মহিলা তোর থাবুর দেয়।
বুঝতে
ইয়ার গরম দেখায়।
হ্যাঁ
ঠিক আছে ভাই, আমি আমি মাপ চাই ওকে ভাই, আমি ভুল হয়েছে, মাপ চাই।
তুই কোন গাড়ি আসতে হইছ? হ্যাঁ মাপইছ।
আমি আর জীবনে
আর এরপরে কলা খালি কে সোজা খারাপই
না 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 না, ভালো জায়গায় পচা জায়গায়।
ওই যে সোজা ভালো অনেকেই দিছে, ওই যে ডাস্টবিন দিছে, এটা দিছে, এই কারণে দিছে।
ঝুড়ি আছে, বালতি আছে, ওগুলোর মধ্যে ফেলাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, সরি ভাই, মাপ চাই আপনার কাছে।
হ্যাঁ।
আমি যে কাজটা করছি আমি খুব ভুল করছি। এই যে দর্শক শুনেন, এই যে আমি আজকে চার দোকানে কলা খাইয়া এই যে কলাটা আমি হাই রোডের মাঝখানে ফেলাইছি, শোষাটা, এই শোষাটার ভিতরে পাড়া লাগলে পরে কেউ তো মনে করেন দুর্ঘটনা হতে পারে। তাই আমি যে ভুলটা করছি, কলা খাইয়া যে রাস্তায় ফেলাইছি, আপনারা এরকম করেন না, না হলে কিন্তু আপনার সমস্যা হতে পারে এইভাবে।